হ্যাঁ, ওইদিকেই দেন। সেলিম ভাই আর অন্য কোনো তো জখম নাই, খালি ওই জায়গায় না?
না সমস্যা নাই, আমি জহিরুল, সালিমের বন্ধু।
হ্যাঁ, টান। নিজাম ভাই অনেক পরিশ্রম করতে আছে সকাল থেকেই। মাজা দেন, মাজা দেন।
আমার তো আজকে সেলিম ভাই সহ আমার শুটিং, তাই সেলিম ভাই আসতেছে, আমার ফোন দিয়েছে ভাই আমরা কলাপাড়া ওভার হইছি।
হ্যাঁ
তারপরে আমি প্রায় 15-20 মিনিট পরে আবার ফোন দিয়েছি, কিন্তু ফোন রিসিভ হয় না। পরে একবার 3-4 বার পরে ফোন this পর ওই যে বিপ্লব হে ফোন ধরছে, ধরে কয় ভাই আমরা কলাপাড়া হাসপাতালকে কেন?
হ্যাঁ
কয় এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, সেলিম ভাইয়ের অবস্থা খুব খারাপ।
হ্যাঁ।
আর ওই যে একটা মেয়ে ছিল, ওই মেয়েটাও মানে অনেক ব্যথা ট্যাথা পাইছে, অনেক সাইডে বাড়ি খাইছে। মেয়েটা তো বরিশাল পাঠাইছি, সেলিম ভাইয়ের এইমাত্র আমি বরিশাল পাঠাইলাম। আমি তো এই দেখে হতভম্ব, মানে নাক এই যে এখানে এটা এইখানে কাটছে, নাকের ভিতরে ফাটছে, মাথায় বাড়ি খেয়েছে, এই সাইডে সাল টাল গেছে, এই মিলিয়ে দিলে আর কি গুরুতর আর কি।
তো আজকে তো আপনি অনেক ব্যস্ত আছিলেন, এই ব্যস্ততার মধ্যে
আমার তো শুটিং ছিল, এখন আমার যে লোকজন সব আর্টিস্ট, ক্যামেরা ওপেন করা, সব কিছু ওপেন করা, এটা তো সব এখন
আজকে তো শুটিং সব বন্ধ।
হ্যাঁ বন্ধ।
আর তবে ভাই আপনি
না, এত বড় একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হলে সেখানে আমাদের শুটিং এর ই থাকে না আর কি।
থাকে না ভাই, তবে অনেক ধন্যবাদ ভাই আপনার, কারণ আপনি ওইখান থেকে।
আমরা কুয়াকাটা যাচ্ছিলাম শুটিং করার জন্য।
এরা লইয়ে আইছে, লইয়ে এলে এরা গাড়িটা কোন জায়গায় কি ডিটেলসটা কই
আমরা গাড়িতে তিনজন ছিলাম।
হ্যাঁ,
তো হঠাৎ করে একটা অটো সামনে ছিল, যেই আমি কাছাকাছি আসছি হঠাৎ করে অটোটার সামনে থেকে আড়াআড়ি সে গাড়িটা টান দিছে। তখন আমি আর কোনো দিকে কোনো কিছু মনে নাই, হঠাৎ করে আমি গাড়ির সাথে ধাক্কা লাগিয়ে আমি পড়ে যাই।
এই
তখন আমি অজ্ঞান হয়ে পড়ি। এরপর কি হয়েছে জানি না, আমি যখন মানে জ্ঞান ফিরে তখন আমি দেখি যে আমি কলাপাড়া হসপিটালে, আর আমার সাথে যে আমার সহকর্মীরা ছিল, বর্তমানে একজন সে অজ্ঞান, আর আরেকটা মেয়ে ছিল আমাদের
এটা খুব গুরুতর।
কিন্তু সে খুবই গুরুতর, এখন পর্যন্ত তার মানে হুঁশ হয়নি আর কি, জ্ঞান ফেরেনি। এখন বর্তমানে মানে তাকে বরিশাল না কোথায় রেফার করা হয়েছে এটা আমি সঠিক বলতে পারি না।
বরিশাল।